Second Avenue, DF Block, Sector 1, Bidhannagar, Kolkata 64। Email sandeshkhali@cbi.gov.in। CBI এর কাছে সরাসরি আমাদের সন্দেশখালীর যিনি সভাপতি আছেন ব্লকের, যাকে নিয়ে সকাল থেকে সরগরম আপনারা, সেই গঙ্গাধর কয়াল আজকে তার অভিযোগ জানিয়েছেন, যেভাবে তার কণ্ঠস্বরকে বিকৃত করে একটা ফেক ভিডিও তার নামে প্রকাশ করা হয়েছে, তার জন্য তিনি তদন্ত চেয়ে সিবিআই এর দ্বারস্থ হয়েছেন এবং মেল করেছেন। আপনাদের কাছে এটা দেখাচ্ছি।
দাদা, একটু মেলটা একটু দেখাবেন? একটু মেলটা সামনাসামনি, হ্যাঁ। সাবজেক্ট জায়গাটা একটু ছেড়ে দাও, একটু আঙুলটা উপরে করো। হ্যাঁ। তদন্ত চেয়েছে।
শ্রমিকদা, এই অভিষেক
দাদা, একটু ধরুন।
ছবিটা
অভিযোগ জানিয়েছেন।
বলছি যে এখানে এই যে ফেক ভিডিও প্রকাশ করা হলো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ফেক ভিডিও প্রকাশ করে দীর্ঘ বক্তৃতা দিলেন, তাহলে রাজনৈতিকভাবে এটা কি বলবেন?
দেখুন, এটা রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের দেউলিয়াপনা। কারণ প্রথম কথা, যদি তর্কের খাতিরে ধরেও নেওয়া যায় যে এই ছেলেটি কথাগুলো বলছিল যদি অবাস্তব, যদি ধরে নেওয়া যায়, তাহলে আন্দোলনের সঙ্গে এর সম্পর্ক কোথায়? আন্দোলন তো ছিল স্বতঃস্ফূর্ত আন্দোলন, একটা গণপ্রতিবাদ। সেই প্রতিবাদে তো ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা অংশগ্রহণ করেছিলেন এবং সর্বাধিক অংশগ্রহণ করেছিল তৃণমূল কংগ্রেসেরই পরিবারের লোকজন। সর্বাধিক অংশগ্রহণ করেছিলেন ওই অঞ্চলের যারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বাড়িতে টাঙিয়ে রেখেছেন তারা। তো এটা তো সামগ্রিকভাবে তারা বিজেপিকে আক্রমণ করতে গিয়ে এবং মূল টার্গেট বিরোধী দলনেতাকে আক্রমণ করতে গিয়ে, দেশের প্রধানমন্ত্রীকে ঘটনার মধ্যে টেনে আনতে গিয়ে তো সন্দেশখালীর মহিলাদেরই তো আক্রমণ করলেন, রাজ্যবাসীকেই তারা আক্রমণ করে ফেললেন। দেখুন, আদালতের জন্ম হয়েছে মানুষের জন্য, মানুষের জন্য তো মানুষ তো আদালতের জন্য জন্মায়নি এবং সবকিছুই হচ্ছে পাবলিক ডোমেনে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভিডিও নিয়ে প্রেস কনফারেন্স করেছেন সেটাও মানুষ দেখেছেন, আমরা যেটা বলছি সেটাও আপনারা দেখছেন, মানুষ দেখছেন। মানুষ সন্দেশখালীর প্রতিবাদ দেখেছে, সন্দেশখালীতে আগুন দেখেছে, পুলিশের দৌড়নো দেখেছে, তৃণমূল গুন্ডাদের নদীতে ঝাঁপ দেওয়া দেখেছে, মানুষ বারবার শুভেন্দু অধিকারীকে ওখানে যাচ্ছেন বাধা দেওয়া দেখেছে, সুকান্ত মজুমদারের গ্রেপ্তারি দেখেছে, সুকান্ত মজুমদারের লাঠিচার্জ দেখেছে, সরস্বতী প্রতিমা ভাঙা দেখেছে।
বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের যেতে বাধা দেন, তারা দেখেছে। মানবাধিকার কর্মীরা সেখানে ঢুকতে যাচ্ছেন, তাদের আটকে দিয়েছে পুলিশের মাধ্যমে, সেটা দেখেছেন। হাইকোর্টের অর্ডারের পরও কি করে সেটা কমপ্লাই করা হয়নি, সেটা দেখেছেন। এই সমস্ত কিছুই মানুষের দেখা, আর মানুষের আদালত সবার উপরে, তারা রায় দিয়ে দেবেন। ধন্যবাদ।
বলছি যে হিন্দিটা কি কোনো?